আপনিও free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করতে চান, কিন্তু জানেন না কীভাবে free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়। ইউটিউবে এটা নিয়ে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে, কিন্তু সেই সকল ভিডিও থাকে স্পন্সর ভিডিও অথবা ভিউ কমানোর জন্য ফেক ভিডিও তারা বানিয়ে থাকে। সেই সকল ভিডিও দেখলে আপনার সময় এবং এমবি দুটোই কিন্তু নষ্ট হয়ে যাবে। অ্যান্ড গাইস, তোমরা যদি আমার আজকের এই ভিডিওটি ওয়াচিং করো, তোমাদেরকে আমি গ্যারান্টি দিয়ে দেবো তুমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে বারোশো ডায়মন্ড ফ্রিতে পেতে চলেছো। তাও এটা একবার না, তুমি চাইলে প্রতিদিনই ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারো বারোশো ডায়মন্ড করে। এবার ভাবছো কিভাবে তুমি ফ্রিতে ডায়মন্ড টপ করবা, চলো সেটাই দেখানো যাক। তোমাদের ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা ফুল ওয়াচিং করতে হবে মনোযোগ সহকারে, একটি অংশ মিস করা যাবে না। মিস করলে কিন্তু তুমি ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবে না। কিন্তু তার আগে গাইস, তোমরা তো জানো আমি আমার প্রত্যেকটা ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে করে থাকি। সো আমাদের নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে উইনারকে তোমরা কিন্তু স্ক্রিনে দুই পাশে দেখতে পারতেছো দুই ভাই, তাদের দুইজনকে কিন্তু আমি দুইটি উইকলি গিভওয়ে করে দিছি। উইকলি গিভওয়ে যে করছি তার প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিছি। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে তুমি সেখান থেকে প্রুফটা দেখে নিতে পারো। আর আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুইটি উইকলি গিভওয়ে থাকছে। উইকলি গিভওয়ে পেতে হলে কিন্তু মাস্ট বি ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলকে না সাবস্ক্রাইব করলে কিন্তু হবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখবা, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। আর ভাই সাবস্ক্রাইব না করলে কিন্তু কিছুই হবে না। দেন শেয়ার বাটনে ক্লিক করে তিনটি free fire গ্রুপে আমার এই ভিডিওটা শেয়ার করো অথবা বন্ধুদের কাছে শেয়ার করে দাও। দেন কমেন্ট বক্সে এসে তোমার গেম ইউআইটা কমেন্ট করে দিলেই হয়ে যাবে। ভিডিও উইকলি গিভওয়েকে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা আমাদের নেক্সট ভিডিওতে প্রকাশ করে দিব। তো গাইস, তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড টপ করবা চলো সেটা দেখানো যাক, কিন্তু তার আগে ছোট্ট একটি মাধ্যমে ফুল ভিডিও শুরু করা যাক।
ਹੋ ਗਏ ਸੀ ਮਜਬੂਰ ਵੇ ਸਜਣਾ, ਦੋਨੋਂ ਮਜਬੂਰ ਵੇ ਸਜਣਾ, ਕੀਦਾ ਏ ਕਸੂਰ ਵੇ ਸਜਣਾ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto and welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় মতো একটা ভিডিওর সাথে হাজির হলাম আমরা। ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল তো বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে তুমি অনেক বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। সো তোমাদের কিন্তু ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে তোমাকে একটি আর্নিং অ্যাপ অথবা রেওয়ার্ড অ্যাপ ডাউনলোড করতে হবে, যেখানে তোমরা কিন্তু কাজ করে কয়েন জমে কিন্তু সেই কয়েনের মাধ্যমে ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। তো গাইস, চলো তোমাকে এবার দেখানো যাক তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড টপ করবা, কিন্তু তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে নিচ্ছি। গাইস, তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলো, তোমরা চাইলে কিন্তু আমাদের অ্যাপ এফ এফ ওয়ার্ল্ড কাপে টুর্নামেন্ট খেলতে পারো। আমাদের অ্যাপে তোমরা পেয়ে যাচ্ছ long hole tournament, C S tournament, B R tournament এবং one versus one, two versus two, four versus four custom tournament. সকল টুর্নামেন্টে ঢুকে কিন্তু তুমি খুবই প্রাইসফুল পেতে চলেছো। আর দেরি কিসের, আমার এই ভিডিওর পিন কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে চলে যাও, সেখানে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেখানে ডাউনলোড করে নাও অথবা গুগলে গিয়ে সার্চ করো F F world cup dot free dot N F. Guys, তোমরা কিভাবে এই অ্যাপটাকে ডাউনলোড করবা সেটা দেখো একটু পরে। ফার্স্ট তোমাকে দেখানো যাক তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড টপ করবা। প্রথমে অ্যাপটিকে ডাউনলোড করে অ্যাপটিকে ওপেন করে দিলে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমরা ইংলিশটাকে সিলেক্ট করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিবা। এরকম অপশন আসলে এখানে জিমেল অপশনে ক্লিক করে তোমাদের ফোনে যে কোনো টাকা একটা জিমেলটাকে সিলেক্ট করে দিয়ে অ্যাপটাকে সাইন আপ করে নিবা। তাহলে তোমরা কিন্তু সাকসেসফুলি অ্যাপের হোম পেজে চলে আসবা। এবার তোমাদের এখান থেকে ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে তোমরা প্রথমে একটা ওয়ালেট নামের একটা অপশন দেখতে পাচ্ছ, সেখানে একটা ক্লিক করে দিবা। এরকম একটা কান্ট্রি অপশন আসবে, তোমরা এখান থেকে ইন্ডিয়াটাকে সিলেক্ট করে দিবা। নিচে বাংলাদেশও আছে, বাট বাংলাদেশ সিলেক্ট করলে তোমরা কিন্তু ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা না। তোমরা এখান থেকে ইন্ডিয়াটাকে সিলেক্ট করে দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দিয়ে তোমার সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখানে কিন্তু তোমরা পিপল দেখতে পারবা, গুগল প্লে রিডিম করে দেখতে পারবা, যেটার মাধ্যমে তোমরা কিন্তু চাইলে ড্রপ পারচেজ করতে পারবে এবং চাইলে free fire এর ডায়মন্ডও টপ আপ করতে পারবে। ফ্রি ফায়ারের ডায়মন্ড কিন্তু তোমাদের গুগল পে রিডিম কোড দিয়ে টপ আপ করা যায়, সেটা তোমরা কিভাবে টপ আপ করো গুগল পে রিডিম কোড দিয়ে ডায়মন্ড, এইটা নিয়ে আমার সেকেন্ড চ্যানেলে কিন্তু অলরেডি একটা ভিডিও দেওয়া আছে, চাইলে তুমি সেই ভিডিওটা দেখতে আসতে পারো। ভিডিওর লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তুমি গুগল পে রিডিম কোড দিয়ে কিভাবে free fire এর ডায়মন্ড টপ করবা সেটা কিন্তু আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তোমাদের যখন এই অ্যাপে কয়েন হবে সেই কয়েনের মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে খুব সহজে গুগল পে রিডিম কোড নিয়ে সেগুলোর মাধ্যমে কিন্তু ডায়মন্ড টপ করতে পারবা free fire. তোমাদের এই গুগল পে রিডিম কোড নিতে হলে কিন্তু অবশ্যই কিছু কয়েনের প্রয়োজন হবে, যে কয়েনগুলো কিন্তু তোমাদের বিভিন্ন টাস্ক এবং মিশন কমপ্লিট করে আর্ন করতে হবে। তার জন্য তোমাকে চলে আসতে হবে অ্যাপের হোম পেজে। অ্যাপের হোম পেজে আসলে তোমরা কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবা কয়েন আর্ন করার জন্য। তার ভিতর প্রথমে একটা অপশন দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু ইনফিনিটি কয়েন দেওয়া আছে, মানে আনলিমিটেড তোমরা কয়েন এখান থেকে আর্ন করতে পারবা। তার জন্য তোমরা এখান থেকে প্রথম অপশন বাস্কেট শট, এই অপশনটা ক্লিক করে দিবা। দেন দেখতে পারবা একটা গেম চলে আসে, সেই গেমটা কিন্তু প্লে বাটনে ক্লিক করে গেমটিকে খেলে কয়েন আর্ন করতে পারবা। এবং তোমাদের আরো বেশি কয়েন আর্ন করার জন্য তোমরা অ্যাপের হোম পেজে দ্বিতীয় নাম্বার একটি অপশন দেখতে পারবা অফার, সেইখানে সিম্পলি তোমরা একটা ক্লিক করে দিবা। দেন তোমরা কিন্তু দেখতে পারবা অনেকগুলো ওয়েবসাইট এবং গেম শুরু হয়ে যাচ্ছে, যেগুলো খেলার মাধ্যমে কিন্তু খুব সহজে তুমি কয়েন এবং এগুলো গেম খেলার জন্য তোমরা সিম্পলি সেই গেম অপশন একটা ক্লিক করে দিবা অথবা যে কোনো আইকন একটা ক্লিক করে দিবা। দেন তোমাদের সামনে কিন্তু সেরকম গেম এবং ওয়েবসাইট কিন্তু শো হয়ে যাবে। সিম্পলি সেগুলো খেলার মাধ্যমে তুমি কিন্তু খুব সহজে কয়েন কিন্তু পেয়ে যাবা। দেন তোমরা যদি অ্যাপের হোম পেজ থেকে উপরে একটা অপশন খেয়াল করো, স্টেক নামের অপশন আছে, যেখানে তোমরা যদি একটা ক্লিক করো তাহলে তোমাদের সামনে কিন্তু এরকম অপশন শো হয়ে যাবে। এখানে কিন্তু লক অপশন দেওয়া আছে, যেগুলো কিন্তু তুমি অ্যাড দেখার বিনিময়ে কিন্তু এগুলোকে আনলক করে পাশে দেখা যে কয়েনটি দেখতে পাচ্ছ সেই কয়েনগুলো কিন্তু পেতে পারো। এখান থেকে প্রায় অনেকগুলো কিন্তু মিশন দেওয়া আছে, যে মিশনগুলো কিন্তু তোমরা কমপ্লিট করে কয়েন পেতে পারো। দেন তোমরা অ্যাপের হোম পেজ থেকে একটু নিচের দিকে চলে গেলে দেখতে পারো অনেক ধরনের ওয়েবসাইট দেওয়া আছে, যে ওয়েবসাইট তোমরা কিন্তু যদি ভিজিট করো তাহলে কিন্তু তুমি খুব সহজে কিন্তু কয়েন পেয়ে যাবা। এবং তার একটু নিচেই কিন্তু একটা ফলো নামের একটা অপশন আছে, যেখানে ক্লিক করলে তোমরা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়া মানে অ্যাপের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলো কিন্তু ফলো করেও কিন্তু কয়েন আর্ন করতে পারবা। তাছাড়া তোমার বাড়িতে যদি দুই থেকে তিনটা ফোন থাকে অথবা তোমার বন্ধুর ফোনে কিন্তু তুমি অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে কিন্তু রেফার করার মাধ্যমে খুব সহজে অনেক বেশি বেশি কয়েন পেতে পারো। তার জন্য তোমরা রেফার করার জন্য রেফার অপশনে একটা ক্লিক করে দিবা। দেন তোমার সাথে এরকম একটা লিঙ্ক শো হয়ে যাবে, যে লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু অ্যাপটিকে শেয়ার করে অথবা রেফার করে কিন্তু কয়েন আর্ন করতে পারবা অনেক বেশি বেশি কয়েন। এন্ড তোমরা কিন্তু এখানে প্রত্যেকটা রেফারের জন্য ফিফটি পার্সেন্ট কমিশন পেয়ে যাবা, মানে এক হাজার করে কয়েন কিন্তু তোমরা ফ্রিতে তোমরা এখান থেকে পেয়ে যাবা। সো গাইস দেখতে তো পারলা তুমি কিভাবে অ্যাপ থেকে ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করবে। এবার চলো তোমাকে দেখানো যাক তোমরা কিভাবে অ্যাপটাকে ডাউনলোড করবা। গাইস তোমরা অ্যাপটিকে ডাউনলোড করার জন্য চলে আসবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে তোমরা কিন্তু এরকম একটা ওয়েবসাইট লিঙ্ক হয়ে যাবে আমারই ওয়েবসাইট। দেন তোমরা ওয়েবসাইটের লিঙ্কে একটা ক্লিক করে দিবা। দেন তোমরা সেখানে কিন্তু আমার ওয়েবসাইট খুলে যাবে। দেন তোমরা এখানে সার্চ বক্স পেয়ে যাবা, উপরের দিকে থ্রি লাইনে ক্লিক করলে এখানে সার্চ করে দিবা জি এফ টু, এটা লিখে তোমরা সিম্পলি সার্চ করে দিবা। দেন তোমার সামনে কিন্তু এরকম একটা থাম্বনেল শো হবে অথবা পোস্ট হয়ে যাবে, সেখানে একটা ক্লিক করে দিবা। দেন নিচের দিকে চলে আসবা, দেখতে পারবা একটা ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেখানে একটা ক্লিক করে দিয়ে তোমরা কিন্তু সিম্পলি অ্যাপটিকে ডাউনলোড করতে পারবা। তো অ্যাপ গাইস দেখতে তো পারলা তোমরা কিভাবে খুব সহজে ফ্রি ফায়ারের ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। যদি মনে হয় ভিডিওটি তোমার অনেক উপকার এসেছে তাহলে কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবা না এবং চ্যানেলটি কিন্তু মাস্ট বি সাবস্ক্রাইব করবা, কারণ এরকম নতুন নতুন ভিডিও তোমরা কিভাবে ফ্রি ফায়ারের ফ্রিতে ডায়মন্ড টপ করবে এটা নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে এবং আমি কিন্তু ভিডিও দিয়েই যাবো। এবং ভিডিও পেতে হলে কিন্তু তোমাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখতে হবে। তোমরা যদি আরো বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড টপ করতে চাও তাহলে স্ক্রিনে আসা ভিডিওগুলো দেখতে পারো। দেখা হচ্ছে এই ভিডিওতে, সে সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।